অথ মৃত্যুঞ্জয় বিশ্বাসের উপাখ্যান পয়ার। মল্লকাদি গ্রামে মৃত্যুঞ্জয় মহাভাগ, যেভাবে ঠাকুরের প্রতিবারে অনুরাগ। নিত্যানন্দ মহাসাধু দান ধর্মে রত, কৃষ্ণ ভক্তি সাধু সেবা করে অবিরত। তাহার নন্দন হল নাম মৃত্যুঞ্জয়, সুভদ্রা নামিনী মাতা পতিব্রতা হয়। সেই রত্ন গর্ভজাত হল মৃত্যুঞ্জয়, পরম বৈষ্ণবী দেবী সুভদ্রা সে হয়। নিত্যানন্দ পরলোক করিলে গমন, পতিশোকে সুভদ্রার সতত রোদন। জ্যোতি ধর্ম আশ্রয় করি শিক্ষার মন মণ্ডন, শুদ্ধমতি এক সন্ধ্যা করিত ভোজন। শিক্ষা কইল হরিদাস বাবাজির ঠাই, সদা মনে কৃষ্ণ চিন্তা অন্য চিন্তা নাই। অঙ্গে ছাপা জপমালা তুলসী সেবন, তুলসীর বেদি নিত্য করিত লেপন। নিশাকালে অল্প নিদ্রাতে মতি বিশ্রাম, ঘুমেতে থাকিয়া করিতেন হরিনাম। ব্রহ্ম মুহূর্তের কালে করি গায়ত্র ধ্যান, প্রেম ভরে ডাকিতেন গৌরাঙ্গের প্রাণ। কোথারে নিতাই মোর কোথারে শ্রী গৌর, দাসীকে করো দয়া দয়ালো ঠাকুর। বাপরে চৈতন্য মোর বাপরে নিতাই, দাসী কি করহ দয়া এসে দুটি ভাই। হরি বলে রোমাঞ্চিত প্রেমেতে পুলক, প্রাত কৃত্য স্নান করি পড়িত তিলক। হরিনাম পদ ছাপা সর্বঙ্গে পড়ি, নিতাই বলিতে চক্ষে ঝরে অশ্রুবারি। তৈলে মৎস্য বিনে নিজ হাতে করে পাক, নিতাই চৈতন্য বলে ছাড়িতেন ডাক। সেই রত্ন গর্ভজাত সাধু মৃত্যুঞ্জয়, শাস্ত্রে শাস্ত্র শ্লোক বক্তা ছিল অতি ধীরশয় ধীর অতিশয়। শাস্ত্র আলাপনে অতি ছিলেন সমর্থ, করিতেন শাস্ত্রের মাঝেতে নিগুড় অর্থ। সাধু সঙ্গে ইষ্টগোষ্ঠ করে নিরবধি, দৈবেতে হইল তার রসপিত্ত ব্যাধি। ভাবিলেন আমি হেন লোকের সন্তান, আমার ব্যাধি হলো না রাখিব প্রাণ। কোন মুখে এই মুখ লোকের দেখাবো, ভাবিলেন বিষ খেয়ে জীবন ত্যজিব। ওরা কান্দে হলো হরি ঠাকুর প্রচার, আসা যাওয়া করে প্রভু রাউত খামার। এদেশ এ গ্রাম সব ধন্য হইয়াছে, আমিও যাইব সেই ঠাকুরের কাছে। গোলক মাতিল আর মাতিল বদন, নারিকেল বাড়ি ধন্য তাদেরও কারণ। ঠাকুর পাইয়া হলো জগতে আনন্দ।
মাতিয়া আছে দশরথ আর মহানন্দ, ইহা দেখি দ্রবীভূতে নহে মম মন, যেমন মানুষ আমি হয়েছি তেমন জ্ঞান হয় ওরা কান্দি স্বয়ং অবতার। তিনি বিনে পতিতের বন্ধু নাহি আর। রাউত খামার হলো প্রেমের বাজার, প্রেমের পাথারে সবে দিয়াছে সাঁতার। ওরা কান্দি হতে প্রভু প্রেম বন্যা উথরিল, আমি বিনে জগতের সকলে ডুবিল। মরিলে ঠাকুর দেখে পরকাল পাব, শেষে বিষ খেয়ে আমি আত্মসাথী হব, আত্মঘাতী হব। বিষ কিনে লইলেন কাপড়ে বাঁধিয়া, এই বিষ খাইব ঠাকুরের কাছে গিয়া। বিষ লয়ে ওরা কান্দি উপনীত হল, প্রভুর নিকটে গিয়া কাতরে বসিল। প্রভু বলে মৃত্যুঞ্জয় এলি ওরা কান্দি, পরিধান কাপড়েতে কিয়া নীলি বান্ধি। অমনি বিস্ময় আন্বিত হল মৃত্যুঞ্জয়, মুখ পানে চেরল কথা নাহি কয়। বসনটা নিয়া প্রভু বিষ খসাইল, বাহির করিয়া নিজে বিষ পান কইল। এলিয়ে বিষ খেয়ে মরিবার তরে, ওরা কান্দি এলে কিরে বিষে লোক মরে। এই বিষ খেয়ে বাছা মরিতে কি তুমি, এই তো খেলাম বেশি মরিত না আমি। মৃত্যুঞ্জয় মনে মনে ভাবিতে লাগিল, ফাঁকি দিয়া বেড়ে বেটা বিষ নাহি দিল। বিষ না দিয়া বানেক দিল বুঝি কুর, বিষ নহে এত কেন মরিবে ঠাকুর। কোনভাবে এই বেশে ঠাকুর মরিলে, প্রহ্লাদ মরনা কেন অগ্নি বিষানলে। বিষ পানি মরিল না ভোলা বিশ্বনাথ, কালীয় শ্রীকৃষ্ণ অঙ্গে কইল দন্তাঘাত। হইলে সামান্য লোক হইত নিপাত, নিশ্চয় বুঝি নইনি প্রভু জগন্নাথ। বিষ পানে মরিতে ন মানব হইলে, আমার মনের কথা কেমনে জানিলে। আমি যে এনেছি বিষ গোপন করিয়া, কেহ নাহি জানে আনি কাপড়ে বাঁধিয়া। গোপনে রেখেছি কিসে পাইল সন্ধান, অন্তর্যামী তো স্বয়ং ভগবান। প্রভু কয় মৃত্যুঞ্জয় শুনে রে বচন, বিষ খেয়ে মরে যে সে মানুষ কেমন। নিজ দেহ প্রতি যার দয়া মায়া নাই, সে ভালোবাসিবে পরে বিশ্বাস না পাই। মৃত্যুঞ্জয় করে প্রভু কহে প্রভু তোমার সাক্ষাতে, মরিব বিষের বিষে ভয় কি তাহাতে। প্রভু বলে যদি তোর মরিবার ইচ্ছে, মরিলি তো ভালো করে মর মোর কাছে। পরে পদে মন খেদে বলে মৃত্যুঞ্জয়, দোষ ক্ষমা করি প্রভু রেখো রাঙা পায়। দীন দয়াময় দয়া করো একবার, আমিও তোমার প্রভু এ দেহ তোমার। প্রভু বলে যদি মরে দেহ দিলি ধরি, ব্যাধিমুক্ত হলি তুই বল হরি হরি। শ্রীনাথ শ্রীমুখ বাক্য যখন বলিল, ব্যাধিমুক্ত মৃত্যুঞ্জয় নাচিতে লাগিল। মৃত্যুঞ্জয় ধরি হরি চরণ যুগল, বলে হরি বল হরি বল হরি বল। মৃত্যুঞ্জয় পাইল প্রভুর শ্রীচরণ, কহিছে তারক হরি বল সর্বজন। হরি বল হরি বল হরি বল।